বাংলাদেশের এক শ্রেণীর ছাত্র, যদিও সেটা তদন্ত করে দেখা যায় যে তারা মূলত মাদ্রাসা থেকে পড়াশোনা করেছে এবং তাদের অনেকেই মৌলবাদী সংগঠনের সঙ্গে যুক্ত। তারা এই বাংলাদেশের যে গণ আন্দোলনের ফলে শেখ হাসিনা সরকারের পতন এবং তারপরে সেখানে যে আপাতকালীন পরিস্থিতিতে নতুন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তাদের কাছে দাবি রেখেছে যে বাংলাদেশে একটা নতুন জাতীয় সঙ্গীত তৈরি করতে হবে। এবং এই নতুন জাতীয় সঙ্গীতের পেছনে তাদের যেটা যুক্তি, এ একদম মাথা খারাপ করা যুক্তি, যে যেহেতু তারা মূলত ইসলামিক কান্ট্রি চায়, সেই ইসলামিক কান্ট্রিতে কি করে জাতীয় সঙ্গীত যিনি রচনা করেছেন তিনি একজন হিন্দু ব্রাহ্মণ কি করে হবে? অর্থাৎ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যার পরিচয় তিনি শুধুমাত্র একজন বাঙালি বা একজন ভারতবাসী তার মধ্যে সীমাবদ্ধ নয়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে সারা পৃথিবীর মানুষ বিশ্বকবি মনে করে। সেই রবীন্দ্রনাথ ঠাকুরের অমর সৃষ্টি আমাদের দেশের জাতীয় সঙ্গীত এবং আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশের জাতীয় সঙ্গীত। ফলে এই যে তাদের যুক্তি, সেই যুক্তিকে যদি ধরে নেওয়া যায় তাহলে সেই যুক্তিকে আমরা একটু এগিয়ে নিয়ে যাই। আমাদের প্রথম পয়েন্ট, যে দেশের তারা স্বাধীনতা কথা বলছে বা যে দেশের তারা জাতীয় সঙ্গীতের কথা বলছে, আরে সেই দেশের নামকরণটা কবে হয়েছে? সেই দেশের নাম ছিল পূর্ব পাকিস্তান, পরিবর্তন হয়ে বাংলাদেশ হলো। আজকে যে বাংলাদেশের স্বাধীনতা দিবস পালন হচ্ছে সেটা কবে হয়েছে? উনিশশো একাত্তর সালে। এবার উনিশশো একাত্তর সালের আগে এই বাংলাদেশ শব্দটা কারা ব্যবহার করেছে? উনিশশো একাত্তর সালের আগে বাংলাদেশ শব্দটা ব্যবহার করেছে বর্তমান ভারতবর্ষে বসবাসকারী কিছু কবি এবং সাহিত্যিক, তারা প্রত্যেকে বাঙালি অবভিয়াসলি। তাহলে যদি ভারতের সঙ্গে কানেকশন থাকার কারণে জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হয়, তাহলে তো সবার আগে দেশের নামটাকে পরিবর্তন করা উচিত। তার পাশাপাশি আরেকটি ঘটনা, বাংলাদেশের যে ওদের যে জাতীয় পতাকা সবুজ কালারের, সেই জাতীয় পতাকা তৈরি করেছেন নকশা যিনি, তিনি একজন হিন্দু, হিন্দু বাঙালি। তাহলে একজন হিন্দু বাঙালির তৈরি করা নকশা জাতীয় পতাকা, সেটাও তো পরিবর্তন করা উচিত।
তারপরে বাংলাদেশে প্রচুর কবি আছে, আমি শুনেছি, আমি দেখিনি, পড়িও নি খুব একটা, কিন্তু সমস্ত কবির মধ্যে তাদের জাতীয় কবি ধরা হয়েছে কাকে? আমরা যাকে বিদ্রোহী কবি বলে চিনি, আমাদেরই পশ্চিমবঙ্গের যিনি জন্মগ্রহণ করেছেন সেই কাজী নজরুল ইসলাম। তাহলে কি জাতীয় কবি থেকে কাজী নজরুল ইসলামকে বাদ দেবে তারা? প্রশ্ন অনেক, উত্তর নেই তাদের কাছে। তারপরে ধরুন এই যে বাংলাদেশ যে ভাষায় কথা বলে, বাংলা ভাষা, বাংলা ভাষার উৎপত্তি কোথা থেকে? সংস্কৃত থেকে, এক কথা সবাই স্বীকার করবেন। তাহলে সংস্কৃত ভাষা কোথায় উৎপত্তি? ভারতবর্ষে। সংস্কৃত ভাষায় কারা কথা বলেন? ভারতবর্ষের ঋষি মনীষীরা। তাহলে তো সেই সংস্কৃতের সঙ্গে হিন্দুত্ব, সংস্কৃতের সঙ্গে হিন্দুত্বের মিল রয়েছে বা হিন্দুত্বের কানেকশন আছে। তাহলে তো তোমাদের সবার আগে বাংলা ভাষায় কথা বলাটা বন্ধ হওয়া উচিত। যদিও আমি শুনেছি ইতিমধ্যেই বাংলাদেশে উর্দুকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে, মানে বাংলাদেশে যে কারণে ভাষা আন্দোলন হয়েছিল একুশে ফেব্রুয়ারি, সেটা বোধহয় অতীত। তাদের হয়তো সেখানে নতুন করে জাতীয় ভাষা উর্দু তকমা পেতে চলেছে, আমি জানি না ভবিষ্যতে কি হবে। কিন্তু যদি তোমাদের যুক্তি এটাই হয়, তাহলে তো আমি মনে করি বাংলা ভাষাটাকেই বাংলাদেশ থেকে বন্ধ করা উচিত, কারণ বাংলা ভাষার সঙ্গে ভারতবর্ষ বা হিন্দুত্বের একটা কানেকশন রয়েছে। তার পাশাপাশি এই যে আজকে শুক্রবার, কালকে শনিবার, পরশুদিন রবিবার, এই যে ফরম্যাট, অর্থাৎ সপ্তাহ গোনা, মাস গোনা, এরা কারা করেছে? ভারতবর্ষের সব আগেকার দিনের যারা জ্যোতিষী, জ্যোতিষশাস্ত্র নিয়ে যারা পড়াশোনা করেছেন, স্টাডি করেছেন, তারা। তাহলে কি সেটাও বন্ধ করে দেবে? পারবে নতুন করে সপ্তাহের নামকরণ করতে, নতুন করে মাসের নামকরণ করতে, নতুন করে সমস্ত হিসেব নিকেশ? এই যে আমরা একের পাশে দুটো শূন্য দিলে একশো হয়, একের পাশে তিনটে শূন্য দিলে এক হাজার হয়, যে এক হাজার, দু হাজার, দশ হাজার নিয়ে তোমরা ভাই বাজার করতে যাও, সেই শূন্যটাকে তো তোমাদের বাদ দিতে হবে। কারণ সেই শূন্য কে আবিষ্কার করেছে? আমাদের দেশে আবিষ্কার হয়েছে, ভারতবর্ষ আবিষ্কার হয়েছে। অর্থাৎ বকলমে যদি বলা যায় যে হয়তো এই কথাগুলো কাউন্টার করা মানে কিছু মূর্খদের কাউন্টার করা, যেটা হয়তো আমাদের করা উচিত নয়, কিন্তু যেহেতু অনেক সময় মূর্খকেও আয়না দেখাতে হয়, তো সে আয়না দেখানোর জায়গাতে যাচ্ছি যে ভারতকে তোমরা বা ভারত বা হিন্দুত্ব এই দুটোকে তোমরা বাদ দিতে চাইছো। আজকে ভাবো না যে বাংলাদেশে এক সময় অমানসিক অত্যাচার করেছে পাকিস্তানের সৈন্যবাহিনী, এবং মুক্তিযোদ্ধা আন্দোলনে বাংলাদেশের সবথেকে বেশি হিন্দুরা সেই সময় আত্মবলিদান দিয়েছে, তাদের ওপর অত্যাচার হয়েছে। আজকে সেই হিন্দুদের বাংলাদেশে সেখানে কোনো ভূমিকা নেই, তাদের ওপরে ধর্মীয় অত্যাচার, তাদেরকে কোনো রকম কোনো সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। ইভেন যেটা খুব একটা ভিডিও আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি, সত্যতা হয়তো আমি যাচাই করতে পারিনি, যে বাংলাদেশে কোনো একটা জায়গাতে যেখানে বন্যার কারণে বন্যা ত্রাণ নিয়ে যাওয়া হয়েছে এবং সেই ত্রাণগুলোকে বেছে বেছে মুসলিমদের বাড়িতে দেওয়া হয়েছে এবং যেখানে হিন্দুদেরকে দিয়েছে সেখানে হিন্দু ধর্মের যে সমস্ত রীতি রেওয়াজ আছে, যেমন মহিলারা হাতে শাঁখা চুড়ি পরেন, গলায় মঙ্গলসূত্র পরেন, বা ব্রাহ্মণ যারা তারা পৈতা পরেন, বা এই ধরনের অনেকে হাতে তাবিজ পরেন, এই সমস্ত কিছুকে তাদের থেকে খুলিয়ে নেওয়া হয়েছে। যদি ভিডিওটা সত্যি হয়ে থাকে, কতটা অমানসিক একবার ভাবুন তো। তারা দান করতে গেছে, ত্রাণ দানের সেরা বলা হয়, সেখানেও তারা ধর্মীয় ভাবে বিভাজন করে এটা করছে। অর্থাৎ পুরো বাংলাদেশটাকে তারা ইসলামিক স্টেট করতে চাইছে। দেখুন, বাংলাদেশের কোন ধর্ম, তাদের সংবিধান কী আমার নিয়ে মাথা ব্যথা নেই, কিন্তু আমি এই ভিডিওটা করলাম শুধুমাত্র এই, এই কারণে যে ভারতকে তারা যদি বাদ দিতে চায় তাহলে বাংলাদেশের অস্তিত্ব থাকবে না।